আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার চলে আসলাম বাগানে। বাগানে এসে কিন্তু এই যে গন্ধরাজ গাছের ফুল ছিঁড়তেছি আর চারিপাশটা খুব সুন্দর করে উপভোগ করতেছি যে আজকের আবহাওয়াটা, আজকের পরিবেশটা অনেক বেশি সুন্দর। তো ফুলটা নিয়ে একটু ভিডিও করলাম, আশা করি এই ফুল কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা কি ফুল আমার জানা নাই, তো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে। তো এই ফুলগুলা কিন্তু গাছে অনেক ধরছে, যেহেতু বৃষ্টির সময় এখন। তো পেয়ারার গাছেরও কিন্তু অনেক ফুল আসছে, অনেক পেয়ারা ধরছে। তো পেয়ারার ফুলটাও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। আমাদের কিন্তু অনেকগুলা গরু আছে, গরুতে ডাকতেছে, তো সবাই একটু ইগনোর করবেন। আর এখানে ডালিম গাছ, ডালিম গাছের ফুলগুলাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর আমাদের কাছে কিন্তু বাগানে অনেক বেশি ডালিম ধরছে। আপনাদের একদিন পুরা ডালিম গাছের পুরা বাগানের তো একটি ফুল ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এটা হচ্ছে মালটা গাছ, চায়না কমলা। কে কে এগুলা চিনেন অবশ্যই কমেন্টে জানায়েন। তো এগুলা দিয়ে ছোটোবেলায় কিন্তু অনেক বেশি খেলতাম, আর সবাই শুধু বলতো, যারা একটু বড় তারা বলতো যে এগুলা খেলে কিন্তু পাগল হয়ে যায়। তো অনেক বেশি খেলতাম, এজন্য হয়তো বলতো। তো এখন বিকেলবেলা একটু চা খাইতেছি সবাই মিলে। তো আমার বোন চা বানাইতেছে। এখানে ক্যারামেল চা বানানো হবে। ক্যারামেল চার জন্য কড়াইতে চিনি দিয়ে দিল। এখন চিনিটা গলিয়ে একটু পোড়া পোড়া করে নেবে। তো চিনিটা পোড়া পোড়া হয়ে গেছে, এখন দিয়ে দিবে পানি। আর একটু পোড়া পোড়া হলে তো চায়ের জন্য যতটুকু পানি দরকার ততটুকু পানি দিয়ে দিবে। তো ক্যারামেল চাটা কিন্তু খেতে অনেক বেশি মজা। কে কে যে ক্যারামেল চা আমার মতো পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানায়েন। তো আমি কিন্তু সবার হাতের চা পছন্দ করি না, শুধু ওর হাতের চাই আমার খুব বেশি ভালো লাগে আর খুব পছন্দ করি। তো আমি চা অত বেশি খাই না বা পছন্দ করি না, শুধু ও বানাইলে শুধু আমি খাই। তো আমার কাছে ওর হাতের চাটা খুব ভালো লাগে। তো এখন চা পানিটা দিয়ে এখন গুঁড়া দুধ দিয়ে দিতেছে। আর আমাদের গরু এত বেশি ডাকতেছে যে আমার ভয়েস দিতে ডিস্টার্ব ফিল হইতেছে, তো কিছু করার নাই, সবাই একটু ইগনোর করবেন।
আর আমি যখনই ভিডিওতে ভয়েস দিতে যাই তখনই মনে হয় গরুর ডাকাডাকি বেশি শুরু হয়ে যায়। তো চায়ের মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ গুঁড়ো করে দিয়ে দিল। এখন বলক এসে পড়ছে, এখন চা পাতিও দিয়ে দিল। তো এই চাটা খেতে এত বেশি মজা লাগে যে কি বলবো। যারা যারা ক্যারামেল চা খাইছেন তারাই শুধু জানেন যে এই চাটার মজাটা কতখানি। আর আমার ভিডিওটি এখন পর্যন্ত যারা দেখতেছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ অনুরোধ করব মনে করে একটা লাইক দিয়ে তারপর ভিডিও দেখা শুরু করবেন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট আমার ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ বাড়াবে। আর ভিডিওটি এখন পর্যন্ত যারা দেখতেছেন প্লিজ মনে করে আবার অনুরোধ করতেছি একটা লাইক দিয়ে তারপর দেখা শুরু করবেন। তো চাটা কিন্তু বানানো শেষ, এখন সবাই মিলে আমরা একসাথে চা খাবো। এত বেশি দেখতে লোভনীয় লাগতেছে, খেতেও কিন্তু অসাধারণ মজা ছিল। তো যেহেতু আমরা তিনজন মানুষ, তিনজনের জন্য তিনটা চা বানানো হয়েছে। তো চা খাইতে খাইতে এদিক দিয়ে বৃষ্টি এসে পড়ছে। তো বাংলাদেশে আসার পরে অনেক দিন পর বৃষ্টি দেখলাম। তো বৃষ্টিতে আসা দেখে তো গোসল করতে ইচ্ছা করতেছিল, কিন্তু বাইরে অনেক বেশি মেঘে ডাকাডাকি করতেছিল, বিদ্যুৎ চমকাইতেছিল, এজন্য ভয়ে আর গোসল করি নাই। তো পানি হাতে নিয়ে শরীরে দিতেছি। তো শুনলাম সবাই বলে বা হুজুররাও বলে যে বৃষ্টি যখন আসে তখন যে দোয়া করবেন সেই দোয়াই কবুল হবে। তো বৃষ্টির পানি হাতে নিয়ে দোয়া করতেছি দোয়া কবুলের জন্য। আর সন্ধ্যাবেলা আমার দুই ভাস্তার, ছোট ভাস্তার জন্মদিন, সেই উপলক্ষে একটু ছোটোখাটো আয়োজন করছে আমার ভাবি, তো আমাদের বাড়ির সবাইকে নিয়ে। তো দুইজন একরকম পোশাক পরছে, দুইজন একরকম সাজছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। তো আমার ছোট ভাস্তার জন্মদিন উপলক্ষে সবাই কিন্তু ওর জন্য গিফটও নিয়ে আসছে, আর আমিও কিন্তু গিফট নিয়ে আসছি। আর আমাকে বলতেছিল যে ফুপি আমার জন্য কি গিফট আনছো, কি গিফট আনছো। এখন কেকটা কাটা হবে। তো ওর ছোট ভাস্তা তো দেখে অনেক বেশি খুশি। আর গরুতে এত বেশি ডাকাডাকি করে আমার ভয়েস দেওয়ার সময় খুব বিরক্ত লাগে যে সবাই কি না কি মনে করে। যাই হোক, কিছু করার নাই। তো অবশেষে কিন্তু আমার ছোট বাচ্চা কেকটা কেটেই ফেললো। তো সে কিন্তু অনেক বেশি খুশি, সে আনন্দগুলাই অনেক বেশি পছন্দ করে। তো এখন একজন আরেকজনকে কেক খাওয়িয়ে দিতেছে। আর বাচ্চারা কিন্তু কেক অনেক বেশি পছন্দ করে। তো আমার ভাইকেও একটু খাওয়াইয়ে দিল।
তো সব কিছু মিলিয়ে আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো বড় ভাই ছোট ভাইকে কেক খাওয়াই দিতেছে, আর ওর আম্মুকেও একটু খাওয়াই দিল। এখন আমাকে বলতেছে ফুপি তুমি একটু খাও, এদিকে আসো। তো আমি ভিডিও করতেছিলাম, বললাম যে তোমরাই খাও, আমি খাবো পরে। তো আমার ভাস্তারা পাগল বানিয়ে দিছে যে ফুপি ছোট চুলায় রান্না করব, ছোট চুলায় রান্না করে দাও, রান্না করে দাও। তো এই জন্য বাইরে ইট দিয়ে চুলা বানানো হয়েছে। তো এখানে ছোট পাতিলে ভাত রান্না করতেছি। তো যেহেতু নতুন পাতিল, নতুন পাতিলের নিচে একটা পলিথিন দিয়ে নিছি। তো এখানে মাছ ভাজি করব, সেজন্য হলুদ মরিচ লবণ দিয়ে মাছটা মাখিয়ে নিলাম। তো রান্না বান্না শেষ, মাছ ভাজি আর শাক। তো আমরাও কিন্তু ছোটোবেলায় এভাবে পিকনিক করতাম বাচ্চাদের মতো। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সামনে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।